একটা কাজে লাগবে, উপকার হবে, তোমরা সবাই দেখো কিভাবে লাইন দিয়ে ইঁদুর মারা হয়, ঠিক আছে? আমাদের এই সব ধান ক্ষেত, আমার গ্রাম অঞ্চলে সব ধান ক্ষেত প্রচণ্ড ইঁদুর লেগেছে, তাই আমরা কারণ ফিট করে ইঁদুর মারার পদ্ধতি তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো সবাই দেখতে থাকো ইঁদুর পড়েছে কি না তোমাদেরকে দেখাই, ঠিক আছে? একটু ওয়েট করো প্লিজ, দেখতে থাকো। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে, আর কে কোথায় থেকে দেখছো একটু কমেন্টে বলবে প্লিজ। ওকে ভাই, চলো দেখতে থাকি ইঁদুর পড়েছে কি না। জমিতে কারণ ফিট করেছি ইঁদুর মারার জন্য বন্ধুরা, তোমরা দেখো সরু তার আছে, দেখো যে তার ঢালাই তার যাকে বলে, সেই তার দিয়ে কারণ দেওয়া জমিতে। এত ইঁদুরই কাটছে, ওই জন্য ইঁদুর পড়েছে, তোমাদেরকে দেখাবো ওই সরু অট দিয়ে। দেখো আমি বলেছিলাম যে কারণ দিয়েছি জমিতে, ধান খাচ্ছে বলে, ওই জন্য কারণ ফিট করেছিলাম ইঁদুর ধরার জন্য। দেখো এই দেখো ইঁদুর পড়েছে একটা, দেখে নাও, এই ইঁদুরটা পড়েছে, দেখো ও একটা পড়েছে, দেখো একটা দুখানা পড়েছে। মানে জমিতে ধান খাচ্ছিল বলে ওই জন্য করে কারণ ফিট করেছিলাম সরু তার। তোমাদের ওখানে এই পদ্ধতিটাও কাজে লাগাতে পারো, ঠিক আছে? ইঁদুর একটাও থাকবে না। চলো পরে আর পরবর্তী জায়গায় কী আছে দেখবো, ঠিক আছে? এটা আমি এখন তুলে ফেলে দেবো, ঠিক আছে? একটু ওয়েট করো বন্ধুরা। এটা কিন্তু আমার ব্লগ ভিডিও, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবে, গ্রামের ছেলে।
সালা মালটা দেখা পাচ্ছ? হ্যাঁ, কি একটা জিনিস দেখো, আমি হাত দিয়ে ধরিয়েছি, ঠিক আছে? এত অতিরিক্ত ধান খাচ্ছে, তাই কারেন্ট ফিট করেছিল বাবা কাল, ঠিক আছে?